সবাইকে শুভ নবমীর শুভেচ্ছা জানালাম। শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি আজকে। এখন থেকেই আমি রেডি হয়ে গেছি, এখন যাব একটু চিত্তরঞ্জন, সব দেখাবো। আর কোথায় যাই জানি না, দেখতে পাবে, সবটাই দেখাবো। সবাই নবমী ভালোভাবে কাটাও। যাক, আমাদের একটা দুশ্চিন্তা ছিল বৃষ্টি বাদলে হয়তো নষ্ট হবে, পুজোটা ভণ্ড হবে, কিন্তু হয়নি। বৃষ্টি হলেও সবাই ঠাকুর দেখতে পেরেছে এবং ফুলফিল এনজয়ও আশা করি করতে পেরেছে সবাই। তারপরে তো সবারই বিপদ আপদ ঘরে এখন লেগেই রয়েছে সব কিছুই, সেটা সবাই তোমরা জানো, কেউ তো আর আমরা শান্তিতে নেই। তো যাই হোক, তার মধ্যেও দুর্গা মায়ের মানে আমরা ভালোভাবে কাটাতে পারলাম মোটামুটি, ঠিক আছে ওটাই। এবারে চলো আমি ফুলফিল রেডি হয়ে নিই এবারে, তারপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো বেরিয়ে গেছি আমরা, এটা আসানসোলের ঠাকুরগুলো দেখতে দেখতে তারপরে আমরা চিত্তরঞ্জনে গিয়ে ঢুকবো। ওয়েদার অবস্থা ভালো নয়, কি জানি বৃষ্টি বৃষ্টি আসবে কিনা। এখানে ভালোই করে প্রতিবার, আসা হয় না সব সময়। বেশ সুন্দর করেছে কিন্তু প্যান্ডেলটা, দেখো
ভালো করেছে কিন্তু, বলো, খুব সুন্দর করেছে।
এখানে আবার খিচুড়ি ভোগ দিচ্ছে।
আমি খাবো না, খেয়ে আসলাম আমি।
দাদাকে বললাম তুমি খাও, খেয়ে নাও। সুন্দর প্যান্ডেলটা করেছে। এটা আরেকটা জায়গায় চলে আসলাম, আসানসোলেই গোপালপুর। কিন্তু যখন তখন বৃষ্টি নেমে যাবে মনে হচ্ছে। বাহ, খুব সুন্দর করেছে ঠাকুরটাও, কিন্তু ভালো লাগছে বেশ। দেখো
দুটো ঠাকুর দেখতে না দেখতেই বৃষ্টি নেমে গেল। দেখো মুষলধারেই নেমেছিল, একটু কমলো, কিন্তু বেরোতে রিস্ক পাচ্ছি না, একটু দূরে যাব বলে দেখে নিচ্ছি। দুর্গা মার একদিন আর একটু রক্ষা করলো না। চলে আসলাম এখন মেন্দমা। এটা আধ ঘন্টার মতন বসেছিলাম বৃষ্টিতে।
কি বড় মাঠটা দেখো, প্রত্যেকবার আসি এখানে কাদা থাকে।
গাড়িটাকে ওখানে স্ট্যান্ড করিয়েছে, এখন তো ফাঁকাই আছে বললো, গাড়িটাকে নিয়ে ঢুকছি। এর আগে আমি 2 বছর আগে বোধহয় এসেছিলাম, তখনও আমি কাদার মধ্যেই এসেছিলাম। দেখো আজকে এত রোদ, কদিন ধরেই রোদ উঠেছে, আজকেও কড়া রোদ উঠেছিল। সেই বৃষ্টিতে ঘাসগুলো ভিজলো, মাঠটা ভিজলো, তারপরে কাদার মধ্যে। এর আগের বার একবার এসেছিলাম, প্রচণ্ড কাদা ছিল।
প্যান্ডেলটা দূর থেকে কি সুন্দর লাগছে না, দারুণ করেছে কিন্তু।
প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে, কালারটা খুব ভালো লাগছে বেশ।
আমরা আরও যদি তাড়াতাড়ি বেরিয়ে যেতাম এতক্ষণে আমরা চিত্তরঞ্জনে ঢুকে পড়তে পারতাম।
রাত্রেবেলায় আসলে লাইটিংগুলো দেখা যায়, ভালো লাগে, কিন্তু এত দূরে তো রাত্রে সম্ভব নয়।
বেশ লাগছে। ওখান থেকে বেরিয়ে এসে এখানে এসেছি, দেখছি বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। তো ওর একটা চেনাশোনা দোকান ছিল, তো বললো চলো বসি গিয়ে ওখানে দেখি কি পাওয়া যায়।
হাত ধুয়েছে
তো আমি বললাম খেয়ে এসেছি তো ওখান থেকে, ঘর থেকে, তো আমি বললাম ডিমের অমলেট নাও, ভীষণ খেতে ইচ্ছে করছে।
বললাম।
তাই ডিমের অমলেট নিয়ে বসলাম দুজনে।
এখন আমরা ঝাড়খণ্ডের ওপর দিয়ে যাচ্ছি, জানো? এই যে রেলগাড়িটা যাচ্ছে, রেলগাড়ি না সরি মালগাড়ি যাচ্ছে। মালগাড়িটার মানে রেল লাইনের ওই পারটা হচ্ছে বেঙ্গল আর এদিকটা হচ্ছে ঝাড়খণ্ড, বিহার করে যাচ্ছে। দেখো রাস্তাটা কি ফাঁকা রাস্তাটা। এত দূর এদিক দিয়ে আমরা চিত্তরঞ্জনে গিয়ে ঢুকবো। ও আমাকে বললো চলো এই রাস্তাটা দিয়ে নিয়ে যাই। ওই দিকটা একটু ফাঁকা, খারাপ রাস্তা ছিল, কিন্তু এই রাস্তাটা খুব সুন্দর। একটু খারাপ রাস্তা পার করেছি, দেখো এদিক দিয়ে ট্রেন গাড়ি রেল যাচ্ছে, মালগাড়ি যাচ্ছে, আর এদিকে আমরা যাচ্ছি এই রাস্তা। দেখতে পাচ্ছ বন্ধুরা? এবার আমরা চিত্তরঞ্জন ঢুকি আগে, তারপরে দেখাবো। এখানে যখন প্রথম সার্ভিস জয়েন করেছিল চাকরি, তখন এই অফিসে আমার কর্তাটি কাজ করতো। এখানে একটু ভিতরে ঢু মেরে দেখে আসলো কেউ আছে কিনা। বলো এখন ছুটি না? না পাওয়ার হাউসে তো তোমাদের ছুটি থাকতো না?
পাওয়ার ছিল, তারপর এখানে।
এটা পাওয়ার হাউস না? পাওয়ার হাউসের পরে এখানে এসেছিলে?
জিএম অফিসে তো জিএম 2 বছর। এই গরুব কল্যাণ এখানে আছে তো, গরুব কল্যাণ এমকে
অরূপ কল্যাণ মানে ওরা কল্যাণ তো রিটায়ারই করে গেছে।
নভেম্বরে
যাক নভেম্বর করবে।
অরূপ আছে।
ফাঁকা রাস্তা, কেমন ফাঁকা রাস্তা দেখো। চিত্তরঞ্জন এত শুনশান, দিনের বেলাটায় তাও একটু ভাল লাগে। আমি এসছি, বহুবার এসছি এখানে ওর সঙ্গে, অনেক কারণেই আসতে হয়েছে, অনেক কারণে এসেছিলাম। ভালো লাগে, সকালটা ভালোই লাগে, রাতের পর থেকে আর ভালো লাগে না, সন্ধ্যের পরে আর না। গণপতি এভিনিউ।
এইখানে আমি এই প্রথম আসলাম জানো তো, দোতলা কোয়ার্টার। ওকে বলছি আমি চিত্তরঞ্জনে তো এর আগে এতবার এসেছি, দোতলা কোয়ার্টার তো দেখিনি। এত ফাঁকা না এখানে, কি বলবো, মানে বিকেলের পর থেকে আর এখানে ভালো লাগে না। প্যান্ডেলগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো করেছে দেখো। এটা তাই প্রথম আসলাম। আমরা 2 বছর আগে এসেছিলাম, আমার বান্ধবী পাপিয়া, তোমরা তো চেনো, ওর ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি। তো এখানে আসিনি তখন। এবারে একটু ওর শরীরটা ভালো নেই, ওই জন্য ওকে নিয়ে আসতে পারিনি, না তো একসঙ্গেই আসতাম। ভালোই লাগছে, বেশ ফাঁকা মাঠটা, তার মধ্যে এরকম প্যান্ডেল, বেশ সুন্দর লাগছে। মাঝে মাঝে এই ফাঁকা জায়গাটা ভালো লাগে ঠিকই, কিন্তু সব সময় লাগে না বলো।
এটা সিমঝুরি, চিত্তরঞ্জনের সিমঝুরি হাওড়া ব্রিজ করেছে দেখো।
হাওড়া ব্রিজ, এর উপর দিয়ে যাব ঠাকুর দেখতে। দেখো কেউ কোনো অংশে কম যায় না কিন্তু। বাহ, ভালোই লাগছে যেতে। হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ও বাবা, ওখানে আবার কি একটা বগি, ট্রেনের বগি টগি হবে মনে হয়।
মেঘের অবস্থা ভালো নয়, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে।
দেখো চিত্তরঞ্জন তো সবাই যেন রেল ইঞ্জিন কারখানার জন্যই বিখ্যাত। ওটা মনে হচ্ছে কোনো একটা বগি টগি কিছু করেছে, দেখা যাক। এটার ভেতর দিয়ে মন্দিরে ঢুকতে হবে মণ্ডপটায়। এখানে এসে আবার দাদার এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে অফিসের, ওর সঙ্গে কথা বলছে। ভালো লাগছে, লাইট ফাইট জ্বললে আরো ভালো লাগবে সন্ধ্যাবেলায়।
নিয়ামতপুর হয়ে হয়ে বৃষ্টি
এই যে বসে গেল বাবাই বাবু, মেট্রো স্টেশন, মেট্রো রেলে বসে গেল। ওর বসতে ইচ্ছে হয়েছে, তাই কোন স্টেশনে যাবে আমি জানি না।
আমাকে বলছে বসো বসো, আমি বললাম ধুর দেরি হয়ে গেছে আর ভালো লাগছে না, এখনো খাওয়া হয়নি জানো, কত বেলা হয়ে গেল। এটা আবার আরেক জায়গায় চলে আসলাম, আমি অত নাম ঠাম জানি না, বললো দাদা ভুলে গেছি।
বাহ, এত সুন্দর প্যান্ডেল হয় চিত্তরঞ্জনে, কিন্তু 2 বছর আগে এসেছিলাম, এতটাও ভালো, মানে যতই হোক দিন যত যায় তত সব আধুনিক হচ্ছে, আর তত সুন্দর সুন্দর মডেল আর কি বের করছে। সবাই চায় যে আমার প্যান্ডেল এবছর মানে সেরা হোক, এটাই স্বাভাবিক। ভাল লাগছে, খুব সুন্দর। আমি তোমাদের দাদাকে বললাম প্রত্যেক বছরই আসবো যদি ঠাকুর চায়। আজকের ওয়েদারটার জন্য একটু আমাদের লেট হয়ে গেল। এখানে না প্রত্যেক বছর এই প্যান্ডেলটা না গাছগাছালি দিয়েই করে। এর আগে একবার এসেছিলাম, তখন দেখলাম লাউ গাছ, তোমার ঝিঙে গাছ, শশা গাছ, এইসব লতানো আর কি, মাচার মতন করেছে, ওটাই গেট করেছে, ওর মধ্যে দিয়ে আর কি যাচ্ছে সবাই, মানে এরকম টাইপেরই করে আর কি এরা গাছপালা দিয়ে। ভালোই অন্যরকম একটু। এখানে এবছর মনে হয় ইনডোর প্ল্যান্ট দিয়েই করেছে ডেকোরেশনটা, পুরো সবুজ, বেশ লাগছে।
সিটা দেখি।
এখানে সব আর্টিফিশিয়াল পাতা টাতা দিয়ে করেছে আর কি ঠাকুরটা। আর এখানেই আসল পুজো হচ্ছে।
এখানে মনে হচ্ছে এটা পুজো হয়েছে, ওইখানে তো ফর শো। এইটা কি? এখানে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় মনে হচ্ছে নাকি? প্রোগ্রাম হয় এখানে?
এত খিদে পেয়েছে, এবারে বললাম তাড়াতাড়ি চলো, আর বেশিক্ষণ দেখবো না। এখানে নিয়ে নিয়েছি আমি মিক্সড ফ্রাইড রাইস। বাজে এখন 4:45, আর এরপরে কি খাবো বলো, হজম হবে না। মিক্সড ফ্রাইড রাইস আর নিয়েছি চিকেন টিক্কা মশলা। এখানে এর আগেও আমরা খেয়ে গেছি বেশ কয়েক মাস আগে, ওর বন্ধু বা মানে পরিবাররা সবাই, বন্ধুর পরিবার সব আমরা দেখেছো তোমরা। এখানে বলছে রাস্তায় যেতে যেতেই মানে ফিরে যাচ্ছি এবারে, বলছে দেখে আসো ভালোই প্যান্ডেলটা করেছে। না করছিলাম একবার, আর ইচ্ছে করছিল না, মানে এত বেলা হয়ে গেছে তো ফিরতেও তো হবে বলো। কিন্তু দেখলাম ভালোই করেছে, ঢুকে ভালোই করলাম।
সত্যি খুব ভালো করেছে, এক একটা ডেকোরেশন এক এক রকম। আমার তো বেশ লাগলো, তোমাদের কেমন লাগছে চিত্তরঞ্জনের এই প্যান্ডেল আমাকে জানিও কিন্তু অতি অবশ্যই। এদের এখানে প্যান্ডেল করাতে সুবিধাও আছে, অনেকটা জায়গা পায় কিন্তু এরা, প্রচুর ফাঁকা ফাঁকা মাঠ রয়েছে, এবারে বেশ সুন্দর জায়গা পায় এরা, ভালো করতেই পারবে ইচ্ছে থাকলে আর কি। প্রত্যেক বছর, সামনের বছর হয়তো দেখবো আবার অন্যরকম কিছু, ভালো কিছু। আমাদের ওখানে তো আসানসোলে বলো একটু শর্ট জায়গার মধ্যেই করতে হয়। কি ভিড় হয়ে গেল দেখো এখন, এবারে আস্তে আস্তে ভিড় বাড়বে। বাহ, বেশ সুন্দর লাগলো। এটা একটা চলে এসেছি রূপনারায়ণপুর। এটা এখানে আমার মামা তো মানে ও আমার মামা শ্বশুরের বাড়ি, মামা শ্বশুর বেঁচে নেই, তার ছেলে পরিবার রয়েছে। তো ভেবেছিলাম আজকে যাবো জানো তো, দেখা করব, কিন্তু এতটা লেট হয়ে গেল না, আর মানে সম্ভব নয় যাওয়া। একদম পাশেই বাড়ি, বেশ সুন্দর এটাও করেছে। এটাই লাস্ট, আর এরপরে একদম আসানসোল। বেশ লাগছে, বাহ খুব সুন্দর করেছে। মাথার উপরে এরকম দুর্গার মুখ, ভালোই লাগছে। এবারে চলে এসেছি আমরা আসানসোলে। অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছি, 1 ঘন্টা একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছি। এত বৃষ্টি পড়ছিল, প্রচুর বৃষ্টি নেমেছিল। একটা মিষ্টির দোকানে মিষ্টি কিনবো বলে, ওখানে চিত্তরঞ্জনের মিষ্টি তো খুব স্পেশাল, দামটাও খুব কম, তো মিষ্টি নেব, ওই ব্যাস দাঁড়িয়েছি, এত বৃষ্টি নেমে গেল। তো এটা আমরা চলে এসেছি শ্রীপল্লী। এই বাড়ি ফিরতে ফিরতেই যে কটা প্যান্ডেল আছে দেখে নিই, ইচ্ছে আর করছে না, সেই সারাদিন ধরে দেখছি তো আর ভালো লাগছে না। ভালোই করেছে প্যান্ডেলটা, বেশ লাগছে। সবগুলো প্যান্ডেলই আজকে দেখলাম, আরও অনেকগুলো দেখেছি, তোমাদের সব কিছু ভিডিওতে তুলে ধরতে পারিনি, আরও অনেক দেখেছি। মানে আমার তো মনে হয় 10-12টা তো 12টাও হয়ে গেছে, 12টার বেশি হবে বোধহয়। যতটুকু পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এটা আবার এখানেই পাশেই, এটা মুখার্জি পরিবারের পুজো। আমি এর আগে কোনোদিনও আসিনি, এদিকটা আসা হয়ই না সাধারণত। মানে আদি পুজো হবে বোধহয়, বেশ ভালোই, বেশ মজা হয় বলো এখানে। পরিবারের সবাই মিলে বেশ আনন্দ ফুর্তি করে, বেশ মজা হয়, বাড়ির পুজো বলে কথা। এবারে ঘরে যাব, আর ভালো লাগছে না।
সেদিন কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি, আজকে হচ্ছে শুভ বিজয়া দশমী, তো সিঁদুর দান করতে চলে এসেছি। আমি ভাবলাম তোমাদের আজকেও কিছুটা অংশ দেখাই, তাই এখানে একটু দাদাকে বললাম ভিডিও তোলো একটু। দেখো কত লম্বা লাইন পড়েছে, আমাদের খুব বেশি দিতে হয়নি, এই বান্ধবী লাইনে দাঁড়িয়েছিল, ওর লাইনেই ঢুকে পড়েছি মা আর আমি। এটা আমাদের পেছন দিকেই, আসলে স্কুলে একটু দেরি হবে বলে আমি চলে এসেছি। আর ওখানে সিঁদুর পরাতে পারিও না, খুব কষ্ট হয় গো, অনেক উঁচুতে তো চেয়ারে উঠতে হয় বলে, আর এখানে নিচে নামানোই থাকে। সত্যি এই দিনটা আজকে কত আনন্দের, যেমনি দুঃখের তেমনি আনন্দের। কিন্তু আজকে বৃষ্টিতে নাচাকার করে দিল একদম সবটাই। আজকের দিনে তো বাড়ি ময়দানেও যাই, দেখা যাক যেতে পারি কি না। যাক, আজকের ভিডিও আমি তাহলে এখানেই শেষ করছি। আজকে শুভ বিজয়া দশমী, সবাইকে জানি প্রীতি ও শুভেচ্ছা সবাইকে জানালাম। সবাই ভালো থেকো, আনন্দেই কাটিও। আবার আসছে বছরের অপেক্ষা, বসে থাকবো আমরা। চলো সুস্থ থেকো সবাই।